বিশ্বাস করেন নান্টু ভাই, আপনি বিশ্বাস করেন, এই গাড়ি তো গাড়ি নয়, এই গাড়ি তো পুরো একটা বিমান আসতো। একালি KTM RC মাত্র 3 লাখ, মাত্র 2 লাখ 60, মাত্র 2 লাখ 80, মাত্র 2 লাখ 50। KTM duke 50, 2 লক্ষ 20, 2 লক্ষ 50, 2 লক্ষ 20। ডিসকভার 125 হুদা 1 লাখ টাকা বাড়া। ডাবল ডিস্কের পালসার মাত্র 1,20,000 টাকা। প্রাইস হলো মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,50,000 টাকা KTM RC, মাত্র 1,80,000 টাকায় হুন্ডা সিবিআর, 3,70,000 টাকা। প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10,
বুঝতে আছেন না? বাংলাদেশের ভিতরে, মানে বাংলাদেশের ভিতরে নতুন শোরুম ছাড়া যদি কোন KTM RC বা KTM Duke, আর এটা বাংলা অনুবাদ হলো ডাউ, KTM ডাউ, যদি কোন জায়গায় পান তাহলে এটা হলো একটাই জায়গা, ওইটা হলো ফারুক মোটরস। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ এই শোরুম ছাড়া আদার্স কেনে না মনে হয় না, ওই এক কিনতে পারে যদি হে বাড়ে পায়, কিন্তু ফারুক মোটরস অলওয়েজ সব সময় দুই একটা থাই, নাম্বার একটা থাই রাখার চেষ্টা করি, ঠিক না? তা যাই হোক, কলিজার ভাই ব্রাদার, ইন্টু মিন্টু বাদ, ইন্টু মিন্টু নাই, কারণ আমি পিন্টু মিন্টু আইন পিন্টু দেয়। ওই যে সেই ইয়ামা ডিলাক্স, এই সেই ইয়ামা ডিলাক্স ভার্সন 3, 2 বছরের কাগজ, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2 লাখ 20। আচ্ছা,
কালার ঘরে কালা, মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
শুধু 1 লাখ 90। আচ্ছা, FZ version 1
এরপরে আছে যাইয়া এই যে ভার্সন FZ1 2015 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 90,000 টাকা, 10 বছরের কাগজ।
মাত্র 90,000 টাকা,
এরপরে আছে যে ইয়া GSX bandit, GSX bandit 20-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এই 1,90,000 টাকা, বেত লাগে এটা 1,90,000 টাকা।
1 লাখ 90। আচ্ছা,
তারপরে আছে GSX bandit মাত্র 1,70,000 টাকা,
মাত্র 1 লাখ 70।
18 মডেল, 2 বছরের কাগজ। এরপরে হুন্ডা সিবিআর এর ভার্সন 2016 মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো কত?
কত?
1,70,000 টাকা, 1,60,000 টাকা দিয়ে দিলাম।
1 লাখ 70, মাত্র 1 লাখ 60 হাজার টাকা।
তারপরে যে আছে Gixxer SF latest version, এটা কি লেটেস্ট ভার্সন করেছিলাম, আর লেটেস্ট ভার্সন এটা কম নাকি?
লেটেস্ট ভার্সন
এক নম্বর এটা মিটার লাগবে, মিটার ডিসপ্লে গেছে গা। দুই নম্বর হলো যে গাড়িটা যা আছে এখন পর্যন্ত অরিজিনাল। তিন নম্বর একটু হালকা পাতলা রং করলে গাড়ি আরো নতুন। চার নম্বর হলো গাড়ি ওয়ান টেস্ট, এটা লেটেস্ট কম না, লেটেস্ট কি লেটেস্ট কম?
এটা তো এগুলো লেটেস্ট ফেটেস্ট
লেটেস্ট ফিটিং ফিটিং, আর দাম হবে ফিটিং ফিটিং।
ফিটিং।
কত কইতারি না, মাত্র 1,20,000 টাকা,
কত?
1 লাখ 20,
1,20,000 টাকা। জিক্সার SF 1,20,000 টাকা আছে। আরে মাত্র 1,20,000 টাকা জিক্সার আছে বড় বেলাক কালার বড় লেটেস্ট ভার্সন কে দিবে কত দিবে না? 2021-এর মডেল, 2 বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, আর প্রাইস 1,80,000 টাকা।
মাত্র 1 লাখ 80 হাজার টাকা।
আচ্ছা একটা কথা কয়ে দেই, ঈদের ভিতরে নিবেন তো, কারণ এই ঈদে তো একটা আশা থাকে, স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে। আমার কিছু দরকার নাই, একটা বাইক দরকার। 75, 1,75,000 জিক্সার মনোটন তো হবে।
1,75,000। KTM Duke দুই দুইটা
তোকে একটা সোফার দিয়ে তোকে কানের যা চুল টুল আছে সব হারাই দিবি। এটা কি KTM Duke?
Down down
এটার নাম হলো KTM Duke. এটাকে সুন্দর করে বলবি KTM Duke. আর যদি তোরা এত স্পষ্ট কইতে চাও তাহলে কবি KTM Duke. কি কবি?
down.
KTM Duke. বিষয় হলো KTM Duke 2022-এর মডেল, 2 বছরের কাগজ, দাম হলো যাইয়া 2,50,000, 2,20,000, 2,50,000, 2,20,000, 2,50,000, 2,20,000। KTM কি ডাউট। ওকে, এরপরে ডিসকভার 125।
ওকে,
তোমরা কি ইংলিশ বোঝো? তোমরা বুঝবা কেমন? তোমরা তো স্কুলের বারান্দায় যাও না, তোমার কাছে কলেজ। আর আমি গেছিলাম স্কুলের পিছনে, যার কারণে আমি ইংলিশ বুঝি। এখন একটু বাংলা তোমাকে অনুবাদ করে দিই। এটা হলো 125 সিসি। ইংলিশ সিসি তো ইংলিশ হয়ে গেছে না, শক্তি কই দিবি, শক্তি 125 শক্তি, ঠিক আছে। আর প্রাইস কত জানি ভুলে গেছি, আচ্ছা কইয়া দিই একটা 1 লাখ টাকা। কত? 1 লাখ।
মাত্র 1 লাখ।
আবার মাত্র এই 1 লাখ টাকা তোর কাছে মাত্র এলো, 1 লাখ টাকা মাত্র এলো তোর কাছে।
যদি তাহলে ওই যে এক
কবি হুদা 1 লাখ টাকা বাড়া।
হুদা 1 লাখ,
হ্যাঁ এই কথা কবি মাত্র। ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, 2019-এর মডেলের, মাত্র প্রাইস হলো কত? ডাবল ডিস্কের পালসার 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, আর প্রাইস হলো মাত্র 1,20,000 টাকা।
1,20,000,
জীবনে কেউ দিতে পারবো ডাবল ডিস্কের 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন মাত্র 1,20,000 টাকা পালসার তন্তু আমারে। এরপরে আছে ইয়ামা সেলটু 125 ইঞ্জিন ধারণ ক্ষমতা শক্তি, আর প্রাইস কত? মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা,
এ 3 না 4? এখানে একটা কাজ করলে কেমন হয়, এখানে দুইটা ওই যে আগে রেডিও বাংলাদেশ বেতার ওই হতে গেলে আমরা ওই রেডিওর ভিতরে একটা এন্টিনা টান দিতাম, তা দুটো এন্টিনা লাগালে কেমন হয়, তাহলে এই চ্যানেল একটু ক্লিয়ার হইতে। হ্যাঁ ভালোই লাগতো মনে হয় না দুটো এন্টিনা লাগাই দিলি। হ্যাঁ এখন এটা কি 4 না 3? 3 না? আমার বয়সে এই মনে হয় পালতে আছে দুইটা 13 জিবি ভার্সন 3 বা 4, আমি এত পালন পালি নেই। তবে একটা জিত করে একটা দাম দেওয়া লাগে। আর এইটি পালতে চাই না, এই আর দুই চোখে দেখতে চাই না, এই আরে আজকের পরেতে আমি বিদায় দিলাম। প্রাইস হলো মাত্র 2,10,000 টাকা। কত?
2,10,000 টাকা,
মাত্র 2 লাখ কত?
10,000।
10,000 টাকা।
10,000 টাকা। একবার পানি দামে ছেড়ে দিলাম দাম, যাক আর ওই যে 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে লাভ নেই। এই পরে কি আবার এই যে দেখছেন, আপনারা টাকা খরচা করে একেবারে করতে পারবেন জীবনে?
KTM আছে, KTM
পারবেন না, আপনাকে দাঁত হয় নাই। যে বেড়ে দাঁত হয়েছে হে বেড়ে করছে। আরে একটা ভিডিও ছাড়ার লাগেই 7 মিলিয়ন, 7.5 মিলিয়ন, পারবেন? পারবেন না, আপনাকে দাঁত হয় নাই। আপনাকে কি হয়েছে কান্দি? কিছুই তো হয় না। 7.5 মিলিয়ন হয়েছে এই একটা বাইকে। আরে 7.5 মিলিয়নের উপলক্ষে এই KTM RC 22-এর মডেল মাত্র প্রাইস কত জানেন? জানেন না, মাত্র 2,50,000 টাকা।
মাত্র 2,50,000।
মাত্র 2,50,000 টাকা KTM RC পাইবেন?
খানদানি গাড়ি
পাইবেন এই দামে?
খালি সাধনাই রাখবেন, পাইবেন না। এর পরে এই যে কেটিএম আরসি আরেকটা, বিশ্বাস করেন নান্টু ভাই, আপনি বিশ্বাস করেন, এই গাড়ি তো গাড়ি নয়, এই গাড়ি তো পুরো একটা বিমান আসতু। হ্যাঁ, খালি একশো ওরে তেল দিলেই খালি ওরে। আর প্রাইস কত জানেন? 2,80,000 টাকা। কত?
2,80,000 টাকা।
2,80,000 টাকা প্রাইস দিয়ে দিছি, কিছু করার নাই।
এই যে নতুন গাড়ি 2,80,000।
আহেন, এর পরে মাত্র 3 লাখ টাকা।
3 লাখ, 3 লাখ
কত? মাত্র মাত্র 3 লাখ টাকা। কেটিএম কি
আরসি
আর সি
2,60,000 না? 2,60,000 কেটিএম ডি আরসি না?
কেটে মারছি 2,60,000।
কেটিএম আরসি কয়টায়?
একালি
এই যে একালি,
কেটিএম আরসি আছে একালি,
একালি
পুরা টাটকা একালি, পুরা একালি।
পুরো একালি কেটিএম আরসি, একালি কেটিএম আরসি মাত্র 3 লাখ, মাত্র 2,60,000, মাত্র 2,80,000, মাত্র 2,50,000, মাত্র 2,50,000, মাত্র 2,20,000। এটি কি খালি কেটিএম? এ দাদু, এটি খালি কেটিএম?
আরো আছে।
কেটিএম ডাউট বা কেটিএম আরসি বি, এইসব ফারুক মোটরস। এই এই সেই এই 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 5 ভার্সন 2 18 মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? 1,90,000 টাকা। R15 মাত্র 1,90,000 টাকা।
আর মাত্র 1,90,000।
এরপর আছে যে Beetle Bolt, Beetle Bolt triple disc গরিবের R15, price হলো মাত্র 1,10,000 টাকা, আর মাত্র 1,10,000 টাকা।
Beetle Bolt মাত্র 1,10,000।
এরপরে আছে যে কি যাই এটা বাজাজ অ্যাভেঞ্জার 21-এর মডেল এবিএস বাজাজ অ্যাভেঞ্জার, প্রাইস হলো মাত্র প্রাইস কত?
বাজাজ
মাত্র প্রাইস হলো 2,10,000 টাকায়, 2,05,000 টাকায়, ঠিক আছে।
2 লাখ, 2 লাখ 5।
এরপর হলো Honda CBR, Honda CBR 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 1,80,000 টাকায় হোন্ডা সিবিআর, মাত্র 1,80,000 টাকা Honda CBR.
Honda CBR 1,80,000 টাকা। Honda Raptor
Honda Repsol ABS 19-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়।
2,40,000।
এরপরে আছে Gixxer SF latest version black colour 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 2,30,000 টাকায়।
জিক্সার SF
এরপর জিক্সার SF আছে এফআই নন এবিএস 23-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2,80,000 টাকা,
13 জিবি ভার্সন 4 2024-এর মডেল ওয়ান শুরু মাত্র 2,80,000 টাকা। কত?
মাত্র 2,80,000 টাকা।
মাত্র 2,80,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, জিএসএক্স এর 2022-এর মডেল এবিএস 19 সিরিয়াল আর প্রাইস হলো মাত্র কত?
কত?
3,70,000 টাকা।
270।
এরপরে যে জিএসএক্স এর এবিএস 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, এবিএস মাত্র 3,20,000 টাকা।
21-এর মডেল, 10 বছরের কাগজ করা, 3 লাখ 20,
এরপরে আছে স্পেশাল এডিশন জিএসএক্স এর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10,
এরপর আছে জিএসএক্স এর ব্ল্যাক কালার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা।
2 লাখ 90,
এরপরে আছে জিএসএক্স এর এবিএস, প্রাইস হলো মাত্র 3,40,000 টাকা।
3 লাখ 40 এবিএস,
এরপরে জিএসএক্স এর 3,40,000 টাকা।
দুই দুই হাজার নেন 3 লাখ 40।
এরপরে জিএসএক্স এর মাত্র 3 লাখ টাকা।
3 লাখ।
এরপরে GSXR 3,15,000 টাকা। আপনারা যদি একটু সহানুভূতি না দেখেন, একটা গান ছিল কিন্তু, মানুষ মানুষের জন্য, একটা গানই আছে দাদু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এখন যদি আপনারা একটু সহানুভূতি আমাদের না দেখান, তাহলে আমরা এই যে কষ্ট করে ভিডিওটা করি দাদা, এই রোজাটা থাকিয়া একটা শেয়ার না দিলেই, একটা লাইক না করলেই, আরে ভাই আর কিছু পারেন না পারেন, একটা লাভ your একটা ফোড়া দিয়ে দেন, তাও তো পারেন, ওটাতে দিতে টাকা লাগে না, কোম্পানি টাকা দিছে, ওটা কিন্তু টাকা লাগে। এত গিফট হয়েছেন কি আপনারা বুঝি না কিছু? আরে গিফটের একটা লিমিট থাকে, একটা লাইক দিবেন মোবাইলের ভিতরে কোম্পানি দিয়ে দিছে, এটা আপনি দিবেন, এটা দিতেও আপনি কিপটামি করেন, তাহলে আপনি ঘরে জানি কত কিপটা রে ভাই, কেউ মানে একটা চাও খাওয়ান না, আর রমজান মাসে কেউ মানে আলু চপও খাওয়ান না, আপনি কত কিপটা কিপটা বুঝে না। একটা লাইক দিতে যদি আপনার এত কিপটামি লাগে, একটা লাইক দিতে আপনি যদি এত কিপটামি করেন, একটা লাভ your ভালোবাসা দিতে এত কিপটামি করেন, আমার মনে হয় কেউ জীবনে একটা চাও খাওয়ান নাই, আমরা এত কিপটার কিপটা। এখন এই কিপটামি আর করেন না ভাই, খালি আমার লাগে কেউ লাগি করেন এই কিপটামি, লাইকের কিপটামি, সাবস্ক্রাইবের কিপটামি, ফলোয়ার্সের কিপটামি, কমেন্টের কিপটামি, শেয়ারের কিপটামি, এটি কেরলায় করেন না আপনারা। এটি কিনতে টাকা লাগবে, যদি টাকা লাগবে কিনতে রে ভাই, তাহলে আমি পাও দিলাম এটা কেনা লাগবে, যে অবস্থা। তা যাই হোক, শেয়ার মেয়াদ মন চাইলে দিয়ে আইএন শুরু, আল্লাহ হাফেজ।